Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও তোমাদেরকে মঙ্গলিয়ার মেলাতে স্বাগতম জানাচ্ছি। আশা করি আমার আগের ভিডিওর মতো এই ভিডিওটিও ভালো লাগবে। যেহেতু অনেক বড় একটা মাঠে মেলাটা বসে, সেজন্য আমি এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট করে ভিডিও করেছি। আর যদি সমস্ত ভিডিওটা আমি করতাম মেলার, তাহলে কিন্তু আরও অনেকগুলো পার্ট হতো। তোমাদের দেখার সুবিধার্থে আমি হচ্ছে 10-15 মিনিট করে হচ্ছে এক একটা ভিডিও রেখেছি। আশা করি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তোমরা ইতিমধ্যে যারা আমার ভিডিও দেখেছো বা অন্যান্য আরও অনেক মানুষের ভিডিও দেখেছো, তারা অবশ্যই এই মেলার লোকেশন জানবে। তারপরেও আমি আবারও লোকেশনটি বলে দিচ্ছি। এটা হচ্ছে আজিমপুর বড় যে মসজিদ তার ঢালেই হচ্ছে বসে, বা লালবাগ নতুন থানার ঢালে বসে, বা কামরাঙ্গীর চরের মেলা বললেও তোমরা পারবে, বা মঙ্গলী মেলা বললেও হবে। বা এই এরিয়াতে এসে তোমরা যে কোনো রিক্সাওয়ালা বা যে কোনো দোকানদারকে যদি বলো যে আমরা মঙ্গলী মেলাতে যাব, তাহলে তোমাদেরকে কিন্তু এই মেলার লোকেশন বা এই মেলাতে তো নিয়ে যাবে। তো এখানে অনেক বড় জায়গা নিয়ে মেলাটা বসে, আর খুবই সস্তার মধ্যে কিন্তু তোমরা অনেক কিছু এখানে কিনতে পারবে। এখানে জামা কাপড়, ওড়না, শাড়ি, কমফোর্টার, কম্বল, ব্লাউজ, স্যান্ডেল, বাচ্চাদের, বড়দের সবার সব কিছু পেয়ে যাবে। তাছাড়া কিন্তু ঢাকার রামপুরা মেরাদিয়াতেও অনেক বড় হাট বসে, সেই হাটে তোমরা বাজার সহ পশু পাখি অনেক কিছুই কিনতে পারবে। তো ওই দিক দিকে চিন্তা করলে মেরাদিয়ার হাট হচ্ছে ঢাকার সব থেকে বড় সাপ্তাহিক বুধবারের হাট। আর তাছাড়া যদি আমরা চিন্তা করি যে এমনি থেকে শপিংয়ের ক্ষেত্রে বা স্টেট যে জিনিসগুলো আমরা কিনে থাকি বাজার বা হাঁস মুরগি বাদে, তাহলে তোমাদেরকে বলতে হবে হচ্ছে কামরাঙ্গীর চরে এই মঙ্গলী মেলাটা হচ্ছে সব থেকে বড় একটা হাট বা সাপ্তাহিক মেলা। আর তারপরও সস্তা আরেকটা মেলা আছে, সেটা হচ্ছে প্রতি শুক্রবার হচ্ছে মতিঝিল বসে, সেটা হলিডে মেলা নামে পরিচিত। তো তোমরা যারা গিয়েছো তারা তো গিয়েছো, আর তাছাড়াও কিন্তু মতিঝিল হলিডে মার্কেটের অনেক ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো। আর যদি চাও তাহলে ওই মেলাতেও তোমরা আসতে পারো, ওখানেও তোমরা কম দামের মধ্যে অনেক কিছুই কিনতে পারবে। এখানে আমি অনেক কিছুই দামটা কিন্তু মেনশন করে দিয়েছি। আর তোমরা যখন অবশ্যই মেলাতে যাবে সব কিছু কিন্তু দামাদার করে এবং দেখে শুনে তারপরে শপিং করবে। অনেক ধরনের আইটেম আছে এখানে, তোমরা সস্তায় বেশিরভাগই পেয়ে যাবে। যেমন এখানে 100 টাকার মধ্যে এই স্যান্ডেলগুলো পাচ্ছ। এই স্যান্ডেলগুলোই কিন্তু নিউ মার্কেটে 300 থেকে 350 টাকার মতো বিক্রি হয়। আর এই স্যান্ডেলগুলো যদি 3 মাসও চলে তাও কিন্তু মন্দ নয়, 3 মাস এনাফ আমি মনে করি। তার পাশের স্যান্ডেলগুলো হচ্ছে 150 টাকা করেছিল। তাছাড়া এখানে তোমরা অনেক গজের কাপড়ের দোকান পেয়ে যাবে, যেখানে হচ্ছে 80 টাকা, 60 টাকা, 120 টাকা, 200 টাকা, 250 টাকা করে গজ কাপড় বিক্রি করছিল। আর অনেকগুলো আমি এইরকম ব্লাউজের দোকান দেখেছি, এক একটা দোকানে কিন্তু ব্লাউজের দাম এক এক রকম ছিল, বাট 100, 200, 150, 250, 300 এইরকম করে হচ্ছে বলছিল। যেমন আমি যে ব্লাউজটা একটু আগে তোমাদেরকে দেখালাম, সেটা হচ্ছে অন্যান্য দোকানে আমার কাছে 150 টাকা বলেছিল, আর এই দোকানে হচ্ছে একটু বেশিই বলছে, 200 টাকা করে বলছিল।
বাট আমি এই ব্লাউজগুলো হচ্ছে ইডেন কলেজের সামনে দেখেছিলাম, সেখানে মাত্র 100 টাকার মধ্যেই কিন্তু এই ধরনের গেঞ্জি কাপড়ের ব্লাউজগুলো বিক্রি করছিল। এখানে তোমরা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছ, এই ব্যাকপ্যাকগুলো হচ্ছে 400 এবং 600 টাকার মধ্যেই কিন্তু তোমরা নিতে পারবে, বাট দামাদার করলে কিন্তু আরও কমের মধ্যে নিতে পারবে। এই ব্যাগগুলো যেমন 150 টাকার মধ্যে নিতে পারছো, আর এই টোট ব্যাগগুলো মাত্র 200 টাকার মধ্যে কিন্তু তোমরা এখান থেকে পারচেস করতে পারবে। তো এইরকম অনেকগুলো ব্যাগের দোকান আছে। আর ইদানিং হচ্ছে এই টোট ব্যাগগুলো কিন্তু খুবই চলছে, তো তোমরা চাইলে এই ধরনের মেলা থেকে কিন্তু এই ধরনের টোট ব্যাগ নিয়ে ইউজ করতে পারো। আর এখানে যেমন জ্যাকেট বিক্রি করছিল, এগুলো মাত্র 300 টাকার মধ্যেই তোমরা নিতে পারবে। ঢাকাতে কিন্তু এখনও মোটামুটি ভালোই শীত আছে। আর তার পাশে হচ্ছে এখানে প্যান্ট বিক্রি করছিল, এগুলো 200 এবং 150 টাকার মধ্যে তোমরা নিতে পারবে। এগুলো বাসাতে খুব ভালোভাবে কিন্তু ইউজ করতে পারবে। আর তাছাড়া এখানে হচ্ছে সিকোয়েন্সের যে সিটগুলো দেখছো, এগুলো হচ্ছে গজ হিসেবে বিক্রি করছিল, এগুলো তোমরা 250 টাকা করে বলছিল। আর মামার হাতে শার্টিংটাও 250 টাকা করে বলছিল। অনেকে আছে এগুলো নিয়ে লেহেঙ্গা, শাড়ি এবং ড্রেস বানায়। আর তার পাশেও ছিল হচ্ছে থ্রি পিস, যেগুলো হচ্ছে টু পিস ছিল, সেগুলোর দাম বলছিল হচ্ছে 400, 500, 600 এরকম করে। আসলে কোয়ালিটির উপরে দাম বলে। আসলে এই ধরনের মেলাতে কম বেশি কিন্তু সেম সেম জিনিসই থাকে, কিন্তু দামটা একটু উপর এবং নিচ হয়। আর এই মাঠটাই বা এই মেলাটা যেহেতু অনেক বড় জায়গা নিয়ে, সেজন্য তোমরা অনেক জায়গাতে এরকম কম দামের মধ্যে জিনিস কিন্তু কিনতে পারবে। যেমন এখানে যে থ্রি পিসগুলো দেখছো, এগুলো কিন্তু সব মেলাতেই কিন্তু একই রকম। এখানে 650, 550 এরকম করে কিন্তু সেল করে। এটা কিন্তু সব ধরনের মেলাতেই আমি দেখেছি এরকমই রাখে। তো এগুলো সিমিলার ছিল। তাছাড়া অনেক জিনিস আছে যেগুলো তোমরা একটু কমের মধ্যে কিন্তু পেয়ে যাবে, বা অনেক কিছু আছে যখন দেখবে যে অনেক দোকান, সেখানে কিন্তু দামটা একটু তুলনামূলকভাবে কমও পাওয়া যায়। যেমন এখানে হচ্ছে 200 টাকার মধ্যে এই আবায়া বোরকাগুলো বিক্রি করছে, আর মাত্র 50 টাকা দিয়ে তোমরা এখান থেকে হেজাব নিতে পারবে। তো এইরকম মেলাতে আসলে অনেক সময় অনেক ভালো ভালো জিনিস হচ্ছে সস্তাতে পাওয়া যায়। সব প্রোডাক্টের দামই কিন্তু সস্তা তা নয়। তো অনেকেই বলো যে সস্তা সস্তা বলে তোমরা ভিডিও মেক করো, তারপরে যাওয়ার পরে দেখো হচ্ছে অনেক বেশি দাম। তো সব জিনিস তো আর সস্তা দেয় না। আর এরকম বড় বড় মেলাতে আসলে অনেক সময় অনেক কিছু সস্তাতে পাওয়া যায়। যেমন শীতের অনেক জিনিসপত্র 20 টাকা 50 টাকা করে সেল করেছিল, তো এর থেকে সস্তায় আর কি হতে পারে। এই সাইডে হচ্ছে মেলামাইনের অনেক সুন্দর সুন্দর বাটি এবং কাপ পিস বিক্রি করছিল, এখানে 105 টাকা করে বলেছে। তো এগুলো অনেক সুন্দর ছিল, আর মনে হয় এগুলো রেগুলার ইউজ করার জন্য অনেক ভালো হবে, বা তোমরা তুলে তুলে ইউজ করতে পারবে। আমার কাছে কিন্তু কালারটাও অনেক ভালো লেগেছে। যেমন এইরকম কাপড়ের দোকান অনেক দেখেছি আমি, আর এগুলো 600 টাকা করে বলছিল। আমি এগুলো নিয়ে এসেছি ইন্ডিয়া থেকে, পিস বাদে কাপগুলো মাত্র 250 রুপি দিয়ে। তো ব্ল্যাক এবং মেবি গোল্ড বা অ্যাশ কালারের এমন কিছু অনেক কিউট লেগেছিল, মাত্র 250 এবং 300 রুপি দিয়ে আমি নিয়ে এসেছিলাম। এখানে যদিও একটু দাম বেশি। তো তার পাশে হচ্ছে থ্রি পিসের দোকান ছিল, যেহেতু সামনে কিন্তু ঈদ চলে আসছে, তো তোমরা চাইলে এখান থেকেও সুন্দর সুন্দর থ্রি পিস নিতে পারবে। এগুলো হচ্ছে 450 টাকাতে শুরু হয়, 650 পর্যন্ত। অবশ্যই তারা কোয়ালিটির উপর নির্ধারণ করে দামটা বলছে, বাট মেবি সর্বোচ্চ 650 টাকা বা 850 টাকা এরকম ছিল। তো যেহেতু সামনে ঈদ আসছে, তোমরা চাইলেই কিন্তু এখান থেকে ড্রেস নিতে পারবে। তার সামনেই হচ্ছে এখানে কমফোর্টার বিক্রি করছিল, এগুলো সিঙ্গেল কমফোর্টার ছিল, এগুলো 300 টাকা করে বিক্রি করছিল, কিন্তু যদি তোমরা নাও তাহলে 250 টাকা দিয়ে নিতে পারবে। তো আমার একটা কমফোর্টার পছন্দ হয়েছিল, বাট ওইটা আসলে ইউজ করলে এতটা কমফোর্টেবল ফিল হতো না, যেটা আমি হাত দিয়ে দেখাচ্ছি। তো আরেকটা আপু ছিল, সেই আপুটাই হচ্ছে 250 টাকা দিয়ে এই কমফোর্টারটা নিয়ে গিয়েছে। আর যেহেতু আমার বাসাতে অনেকগুলো কমফোর্টার আছে, বাট আমি চাচ্ছিলাম যে এখান থেকে একটা নিয়ে কাউকে গিফট করার জন্য, তো পরে আর আমি নিই নাই, অনেক সময় দেখলাম, তো তোমাদের জন্য একটু রেকর্ডও করেছিলাম। আর এই সাইডে ছিল হচ্ছে ঘড়ি, এই সাইডে যতগুলো ঘড়ি দেখতে পাচ্ছ এগুলো তোমরা 100 টাকার মধ্যে নিতে পারবে। এখানে বড়দের, বাচ্চাদের এবং মেয়েদের, ছেলেদের ছিল। আর যে আলাদা পাশে যে ঘড়িগুলো, এগুলো একটু দাম বেশি ছিল। তো যারা ঘড়ি পরতে পছন্দ করো তারা চাইলেই এ ধরনের মেলাতে এসে কম দামের মধ্যে অনেকগুলো ঘড়ি কিনে নিয়ে যেতে পারবে। আর এই মেলাতে অনেকগুলো ব্যাগের দোকান দেখতে পারবে, কিউট কিউট ব্যাগ ছিল খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। কম বেশি সব মেলাতেই এরকম প্রাইজই বলে থাকে, বাট যেহেতু এই মেলাতে অনেকগুলো অপশন পেয়ে যাবে, সেহেতু আমার মনে হয় এখানে আসলে তোমরা একটা না একটা জিনিস নিয়েই যাবে। তো আমিও ঘুরে ঘুরে দেখছিলাম, হচ্ছে একদমই আমার ফার্স্ট টাইম, অনেক বড় জায়গা ছিল, কোনটা ভিডিও করব কোনটা করব না আমি বুঝতে পারছিলাম না। বাট বরাবরের মধ্যে তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে অবশ্যই তোমরা এই ধরনের মেলাতে আসলে তোমাদের ব্যাগ এবং ফোন, টাকা পয়সা সাবধানে রাখবে, কারণ এই মেলাতে অনেকের ফোন, ব্যাগ থেকে টাকা চুরি হয়ে যায়। আমিও ফার্স্ট টাইম দেখলাম একটা মেয়ের ব্যাগ থেকে দুইটা ফোন চুরি হয়ে গেছে, মেয়েটা অনেক কষ্টে পাচ্ছিল আর কি। তো আসলে ফোন এমন একটা জিনিস, সেটা ছোট হোক বড় হোক কম দামের হোক, হারিয়ে গেলে অনেক খারাপই লাগে। তো তোমরা অবশ্যই এই ধরনের মেলাতে আসলে তোমাদের টাকা পয়সা ব্যাগ সাবধানে রাখবে, এটা তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো। এটা সবসময় মাথায় রাখবে যে এত বেশি শপিংয়ের জিনিস দেখে তোমাদের হুঁশ হারালে হবে না। আর এখানে আসলে তোমরা অনেক কিছুই একসাথে পেয়ে যাবে, অনেক শপিংই তোমরা করতে পারবে। তো যারা আসতে চাচ্ছ দূর থেকে তাদেরকে বলবো যদি শপিং করার উদ্দেশ্য থাকে তাহলে তোমরা আসতে পারো, অনেক কিছুই কমের মধ্যে তোমরা নিতে পারবে। আর অনেক বড় জায়গা নিয়ে যেহেতু মেলাটা বসে, প্রতি মঙ্গলবার এই মেলাটা বসে, তো তোমরা চেষ্টা করবে সকাল সকাল আসার জন্য, তাহলে ভিড়টাও একটু কম থাকবে আর তোমরা খুব রিল্যাক্সের সাথে শপিং করতে পারবে। যত বিকেল হয় ততই কিন্তু ভিড়টা বেশি হয়। যখন আমি গিয়েছিলাম তখন হচ্ছে দুপুরের পর ছিল, পরে আস্তে আস্তে কিন্তু অনেক বেশি ভিড় হয়ে গিয়েছিলো। আর এত ভিড়ের মধ্যে কিন্তু ভিডিও মেক করা বা শপিং করাটা অনেক কষ্ট হয়ে যায়। তো আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবে তোমরা কোন ভিডিও দেখতে চাও। অনেকে কমেন্টস করেছো, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে। আর যারা যারা একদমই আমার চ্যানেলে নতুন এসেছো, নতুনভাবে আমার ভিডিওটি দেখছো, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আর তাদেরকেও আমি রিকোয়েস্ট করব যে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই।